কলকাতার পূর্ব নাম কি ছিল বলতে পারবে?
এটা তো খুবই সহজ।
বলো, কলকাতার পূর্ব নাম কি ছিল?
আলীনগর।
হ্যাঁ, আলীনগর।
আলীনগর। হ্যাঁ, একদম শিওর।
শিওর তুমি? একদম সঠিক উত্তর দিয়েছে প্রথম জন, হাততালি ধরছে। কলকাতার পূর্ব নাম ছিল আলীনগর।
আলীনগর।
সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল একশো টাকার নোট।
এটা আবার বলতে হয়, এটা সবাই জানে।
আলীনগরে তোমার কি কেউ থাকে?
থাকে, পিসি থাকে।
কে থাকে? কে থাকে? পিসি থাকে।
হ্যাঁ।
হাততালি জোরছে। পরের জন আসো, পরের জনের কোশ্চেন। তোমার কোশ্চেন হচ্ছে মুর্শিদাবাদের পূর্ব নাম কি ছিল? মুর্শিদাবাদ তার পূর্ব নাম কি ছিল?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, তাই তো? সঠিক উত্তর একদম হাততালি। মুর্শিদাবাদের পূর্ব নাম মুর্শিদাবাদ। সঠিক উত্তর দিয়ে একশো টাকা যেতে নিল। তোমার কি কেউ থাকে মুর্শিদাবাদে? কে থাকে?
আমার দিদির বাড়ি।
দিদির বাড়ি। হাততালি সবাই জোরছে। আপনাদের কাদের বাড়ি আছে গাইজ এখানে অবশ্যই কমেন্টসে জানাবেন। তুমি বলো, মালদা জেলার পূর্ব নাম কি ছিল? মালদা জেলার পূর্ব নাম কি ছিল বলো?
পারবো। লক্ষণবতী।
লক্ষণাবতী।
হ্যাঁ,
একদম সঠিক উত্তর। মালদা জেলার পূর্ব নাম ছিল লক্ষণাবতী। সঠিক উত্তর দিয়ে অনিক বাবু জিতে নিল এক হাজার একশো টাকার নোট। হাততালি অনিকের জন্য। পরের কোশ্চেন কাকির, তুমি বলো বহরমপুরের পূর্ব নাম কি ছিল?
এটা সোজা, ব্রহ্মপুত্র।
আচ্ছা বলো, বহরমপুর। ব্রহ্মপুত্র।
হ্যাঁ।
একদম সঠিক উত্তর। একটা নদীর নাম। বহরমপুরের পূর্ব নাম ছিল ব্রহ্মপুত্র। সো গাইজ, এটা আমারও জানা ছিল না, আজকে জানলাম। আপনারা যদি জেনে থাকেন আজকে প্রথম অবশ্যই কমেন্ট জানাবেন। কাকি পেয়ে গেল একশো টাকা। হাততালি, হাবলু হাততালি। পরের জনের কোশ্চেন, তুমি বলো আমাদের পশ্চিমবঙ্গের একটি জেলা কোচবিহার। এই আস্তে, কোচবিহারের পূর্ব নাম কি ছিল বলো? কোচবিহারের পূর্ব নাম কি ছিল?
কামতাপুর।
কামতাপুর।
হ্যাঁ হ্যাঁ, কামতাপুর।
শিওর তুমি? একদম সঠিক উত্তর। কোচবিহারের পূর্ব নাম ছিল কামতাপুর। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল একশো টাকা। হাততালি বাবুটির জন্য। পরের কোশ্চেন, তুমি বলো আমাদের ভারতের ভূস্বর্গ, পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীর, কাশ্মীরের পূর্ব নাম কি ছিল?
তক্ষশিলা।
তক্ষশিলা।
হ্যাঁ হ্যাঁ।
শিওর তুমি? একদম সঠিক উত্তর গাইজ। আমরা ইতিহাসের পাতায় পড়েছি তক্ষশিলা নামটি, সেই তক্ষশিলা ছিল কাশ্মীরের পূর্ব নাম। সঠিক উত্তর দিয়ে একশো টাকা পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি বলো আমাদের ভারতেরই একটি রাজ্য পাঞ্জাব, সেই পাঞ্জাবের পূর্ব নাম কি ছিল? পাঞ্জাবের পূর্ব নাম কি ছিল?
পৌরব।
পৌরব।
হ্যাঁ হ্যাঁ।
শিওর তুমি? একদম সঠিক উত্তর। পাঞ্জাবের পূর্ব নাম ছিল পৌরব। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল একশো টাকার নোট। হাততালি বাবুটির জন্য। পরের কোশ্চেন তোমার জন্য, তুমি বলো আমাদের পশ্চিমবঙ্গের একটি জেলা বাঁকুড়া জেলা, সেই বাঁকুড়া জেলার পূর্ব নাম কি ছিল?
হ্যাঁ, জোরে বলো। মল্লভূমি, একদম সঠিক উত্তর। বাঁকুড়া জেলার পূর্ব নাম ছিল মল্লভূমি। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল একশো টাকা আর একটি নোট। হাততালি। এইবার রঞ্জনের কোশ্চেন, দেখা যাক রঞ্জন ভাই বলতে পারে কিনা। তমলুকের পূর্ব নাম কি ছিল বলো?
তামলুক্কা।
হ্যাঁ,
তাম তামলুক্কা।
তাম্রলক্ষ না, তাম্রলিপ্ত। একটুখানি উচ্চারণের ভুল করেছে রঞ্জন ভাই। না না, আমি বলে দিলাম তো, আমি তো বলে দিলাম, আমি তো বলে দিলাম, সেই কারণে রঞ্জন ভাই পেয়ে গেল একশো টাকা।
হবে হবে, একশো বার হবে। হবে।
হাততালি রঞ্জন ভাইয়ের জন্য। পরের কোশ্চেন লাস্ট, তুমি বলো আমাদের ভারতের একটি রাজ্য রাজস্থান, সেই রাজস্থানের পূর্ব নাম কি ছিল?
পঞ্চাশ টাকা দেওয়া উচিত ছিল। রাজপুতানা।
রাজপুতানা। শিওর তুমি? সঠিক উত্তর। রাজস্থানের পূর্ব নাম ছিল রাজপুতানা। এখানে কে কেউ তোমার থাকে?
হ্যাঁ, মাসি।
কে থাকে? মাসি থাকে। হাততালি গাইস বাবুটির জন্য। সঠিক উত্তর দিয়েছে। গেমটি হয়ে গেল সমাপ্ত। টাটা।